আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব বুলিয়ান অ্যালজেবরা ও তার সরল। এখানে আমরা নিয়ম চার নম্বরের চার নম্বর ম্যাথটিতে আছি। নিয়ম চারের চার নম্বর ম্যাথে আজকে আমরা এই ম্যাথটি সলিউশন করব। আর নিয়ম চার কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। আমরা বলেছিলাম চারটি ম্যাথ সলিউশন করব। এই চারটি ম্যাথই যথেষ্ট তোমাদের এই নিয়মের সরলগুলো সমাধান করতে। সো আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি এ এক্সোর এ এক্স নর হিসেবে আছে, এটা এ এক্স নর বি, ওকে, সমান A B plus A bar B bar. এটাকে প্রমাণ করতে বলছে, আচ্ছা এটা সমান যে এটা, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা একটু প্রমাণ করার জন্য যে কাজটি করব সেটা হচ্ছে এই বাম পক্ষটাকে আগে নিয়ে নিব। তাহলে আমরা এখানে বাম পক্ষ নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড সমান এ এক্স নর এটা, ওকে, পুরোটার উপরে বার। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে বারটা বাদ দিয়ে এ এক্স অর বি এতটুকুর একটা মৌলিক মান আছে, মৌলিক রূপ আছে, যেটাকে আমরা এটা সূত্র বলে থাকি, সেই সূত্রটা বসাবো। তো এটা সূত্রটা হচ্ছে এই যে A bar B plus A B bar, আর এই যে উপরে যে বারটা ছিল না, এই বারটা এই পুরোটা পাবে। আর এখানে আমরা কোন সূত্রটা বসাইছি সেই সূত্রটা কিন্তু আমরা পাশে লিখে দিতে পারি যেভাবে এ এক্স অর বি সমান A bar B plus A B bar, এই যে এভাবে আমরা লিখে দিতে পারি। ওকে, সূত্রটা লিখে দিলাম পাশে। আর এই যে উপরের বারটা কিন্তু আমরা ঠিক রাখলাম। এখন আমরা যে কাজটা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে বড় বারটা, এই বড় বারটা এই প্লাসের এখানে ভেঙে দিব, কারণ এইটুকু একটা ফ্যামিলি, এইটুকু আরেকটা ফ্যামিলি। তাহলে এখানে আমরা ভাঙবো। ভাঙার জন্য যে কাজটা করব, এই বারটা ভাঙলে এটা অর্ধেক বার পাবে, এটা অর্ধেক বার পাবে, আর মাঝখানে যে প্লাস চিহ্নটা আছে এই প্লাস চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন। তোমরা ইতিমধ্যে এগুলা জানো, কারণ এমন অনেক অঙ্ক আমরা সমাধান করে ফেলেছি। তো দেখো আমরা এখানে লিখলাম এ বার বি, তারপর এই যে অর্ধেক বার, এই অর্ধেক বার এটার উপরে আসলো, আর প্লাস চিহ্ন হয়ে যাচ্ছে গুণ, এই যে ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। আবার এ বি বার, এই যে এ বি বার, আর এই অর্ধেক বার চলে আসলো এখানে, এই যে গুণ চিহ্ন দিয়ে আটকে দিলাম, অর্থাৎ ব্র্যাকেট। এখন আমরা আবারও এই ব্র্যাকেটের ভিতরে এ এবং বি এই দুটোর মাঝখানে যে বড় বারটা আছে, বড় বারটা ভেঙে দিব। আর বড় বারটা ভেঙে দিলে এখানে গুণ চিহ্ন হয়ে যাবে প্লাস চিহ্ন। তাহলে আমাদের থাকলো কি, এই যে এবার এটা নিজের বার, আর এখানে যেহেতু বারটা ভাঙতেছি অর্ধেক বার পাবে এ, এই যে আবারও আরেকটা বার, তারপরে যে গুণ চিহ্ন হলো প্লাস চিহ্ন, আর বি পাচ্ছে একটা বার, এই যে বি বার, এই যে ব্র্যাকেট।
এরপর আমরা আবার এখানে ভাঙতেছি একইভাবে, এ অর্ধেক বার পাবে এ, আর গুণ চিহ্ন হবে প্লাস চিহ্ন, তারপরে আছে বি বার, আর এ অর্ধেক পাবে আবার বি বার দিলাম। এবার এটা ব্র্যাকেট দিয়ে আটকালাম। এখন আমরা এর উপরে ডাবল বার মানে শুধু এ, তারপর প্লাস বি এর উপরে একটা বার আছে শুধু বারই থাকলো, তারপর আমরা এখানে এটা আটকালাম। আটকানোর পর আবার এর উপরে একটা বার প্লাস বি এর উপরে ডাবল বার মানে শুধু বি, এই যে আটকে দিলাম। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা কিন্তু এখানে গুণ অবস্থায় আছে, আর আমাদের এখন কোনো কিছু করাও যাচ্ছে না, যেহেতু গুণ অবস্থায় আছে আমরা গুণ করব। প্রথমত এ দিয়ে এই এ বারকে গুণ করব, তারপরে আবার এ দিয়ে বি কে গুণ করব। গুণ করার পর আবার বি বার দিয়ে আমরা এ বারকে গুণ করব, তারপর আবার বি বার দিয়ে বি কে গুণ করব। এবার দেখো আমরা এ দিয়ে এ বারকে গুণ করছি, তাহলে এখানে থাকছে এ এ বার, তারপরে প্লাস, এই যে প্লাস এ বি। এবার আমরা এই বি দিয়ে বি বার দিয়ে এই দুটাকে গুণ করবো। এই যে যোগ লিখলাম আমরা, আমরা এখানে লিখতে পারি সাজিয়ে এ বার তারপর বি বার, তারপরে এই যে প্লাস প্লাস দিলাম, তারপরে এই যে বি বি বার লিখতে পারি আমরা, এই যে বি বি বার। এখন তোমরা ভালো করেই জানো এ বার মানে হচ্ছে জিরো, তারপরে প্লাস এই যে A B plus A bar B bar plus B B bar মানে জিরো। আমরা এই যে এখানে এই সূত্রটা লিখে দিতে পারি এ ইন্টু এ বার সমান জিরো। ওকে, এখন আমরা এই জিরোগুলো বাদ দিব, জিরো এদের সাথে যোগ করলে জিরোই হয়, কিছু হয় না, মানে জিরোর কোনো দাম নেই। তো আমরা এখানে লিখতে পারি A B plus A bar B bar. দেখো তো একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এই যে এ এক্স অর বি, আর এখানে যদি আমরা নটটা ধরেই নেই এ এক্স নর বি, এই যে এখানে এটা সমান এটা ছিল, এই যে এটা সমান কিন্তু আমরা এটা পেয়ে ফেললাম, এই যে এটা ছিল, আর এই যে সমান আমরা A B plus A bar B bar, এই যে এ বার বি বার প্রমাণ করে দিলাম। যেহেতু প্রমাণ হয়ে গেছে অলরেডি, তোমরা এখানে লিখে দিতে পারো প্রুভড, প্রুভড। আর এটা যদি এই প্রুফটা তোমরা এখানেও লিখতে পারো, আর যদি আমরা এভাবে লিখে দিতে পারি যে right hand side, right hand side লিখলে তুমি এক কাজ করতে পারো, এই প্রুফটা এখানে লিখে দিতে পারো। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা চমৎকারভাবে আজকের এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা করার থাকে ইনশাআল্লাহ আমাকে জিজ্ঞাসা করবা। আমরা নিয়ম চারের চার নম্বর ম্যাথটি সলিউশন করলাম, এরপরে থাকলো নিয়ম পাঁচ। নিয়ম পাঁচে আমরা আরো তিনটির মতো ম্যাথ সলিউশন করব ইনশাআল্লাহ। ওই তিনটি ম্যাথ সলিউশন করার পর এই চ্যাপ্টারটা আমাদের পুরোপুরি শেষ হয়ে যাবে। তারপর আমরা একটু ভিন্ন ধরনের অঙ্ক করব যেগুলো সরাসরি পরীক্ষায় চলে আসে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।